পাকিস্তানের বিপক্ষে সদ্য শেষ হওয়া টেস্ট সিরিজে নান্দনিক পারফরমেন্স করেছেন Mehedi Hasan Miraz. বল হাতে দশ উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতে একশত পঞ্চান্ন রান করে ঐতিহাসিক সিরিজ জয়ে হয়েছেন সিরিজ সেরা। বাংলাদেশ দলের এই অলরাউন্ডার সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে বলেছেন, আমি ব্যাটিং পজিশনের উপরের দিকে বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই। অনেকে বলেছেন মিরাজ আট নম্বর পজিশনে বিশ্বসেরা ব্যাটসম্যান। এ ব্যাপারে এই অলরাউন্ডার বলেন, আমি তো আরও উপরে খেলতে চাই, আরও দায়িত্ব নিতে পারলে, আরও উপরের দিকে খেলতে পারলে ভালো লাগবে। তবে দলের কম্বিশনে আগে তবে দলের কম্বিশন আগে। আমাকেও নিজের উন্নতির জন্য বড় আকারে ভাবতে হবে, নিজেকে বড় চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করতে হবে। আমি বিশ্বের সেরা আট নম্বর ব্যাটসম্যান হতে চাই না, আমি ব্যাটিং পজিশনের উপরের দিকে বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই। জাতীয় দলের এই তারকা ক্রিকেটার আরও বলেছেন, আমার ব্যাটিং গড় বাড়াতে হবে, প্রতিদিনই ভালো করার চেষ্টা করতে হবে। মানুষ পারে না এমন কিছু নেই, তবে এটা লম্বা প্রক্রিয়া। যদি বলি আগামী এক বছরের মধ্যেই পারবো, বিষয়টা এমন নয়। কেউ তো একেবারে শীর্ষে উঠতে পারে না, চেষ্টা করে যেতে হবে, দেশকে জিতিয়ে যেতে হবে। ভাগ্য যদি থাকে একটা সময় হয়ে যাবে আশা করি।